পুরা পেট ব্যথা শুরু হয়ে গিয়েছে।
Back to my new vlog. আর এখন বাজছে 5:30, আর এখন চলছে আমার ভিডিওর এক্সপোর্ট। তো এক্সপোর্ট হোক, আর এরপরে ছাদ দিকে যেতে হবে, কারণ ঘরে আপলোড হবে না। আর গেট লাগানি, কারণ বাইরের দিকে আওয়াজ এসছে। আর আজ বটে 14ই সেপ্টেম্বর, আর আজকে বটে ইন্ডিয়া পাকিস্তানের খেলা। আর যদি আজ আমার মোবাইল ডাটা বাঁচিয়ে যায়, তাহলে ইন্ডিয়া পাকিস্তানের খেলা কি আর মিস করা যায়, গ্যারেন্টি দেখিব। আর যদি দেখি তাহলে তোমরাকে দেখান দিব। আর এই দেখো, প্রায় আমার শেষ হয়ে গেল এক্সপোর্টিংটা। এরপরে তাহলে মোবাইলটাই ট্রান্সফার করবো ফাইলটাকে, এরপরে লেগে নিয়ে ছাদ উপরে ওটা আপলোড করতে হবে। সো চলো একেবারে দেখা দেবো। আর এখানে ফ্যানটা চলছে, যদি একটু আওয়াজ করছে তাহলে একটু অ্যাডজাস্ট করে নিবে। আর এখানে সাউন্ড বক্সটা আমার রাখা আছে, দেখে লাও, কিছু এরকম দেখতে বোতল ফোতল এটা ওটা রেখে দিয়েছি। আর আজকে রবিবার বটে, আজকে কে জান তা আমাদের কম্পিউটার সেন্টারে তা দুর্গাপূজার পান্ডাল আছে, তার জন্য স্যার ওথা বিজি থাকতে পারে। সো আজকে হতে পারে নাই পারে। সো স্যারকে ফোন করবো, তারপরে যেতে হবে। যদি যাই তাহলে তোমরাকে দেখাবো। সো চলো এখন ফাইলটাকে ট্রান্সফার করি, আর ট্রান্সফার করে নিয়ে ছাদ উপর যাই, আর তা যাই নিয়ে ভিডিওটা আপলোড করি। সো একেবারে ছাদ উপরে কিংবা নিচে নামে গিয়ে ভিডিও আপলোড করার পরে তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ ওইখানে কোনো দেখাবার মতো নাই, রোজ এই ভিডিও আপলোডটা কি দেখাবো। সো চলো। আর এখন এসে আমি ছাদ ভিডিও আপলোড করতে। আর দেখো এখানটা কি সুন্দর দেখাচ্ছে আকাশটা, দেখো। আর এদিকটা আমাদের গাঁয়ের মন্দিরটা। সো চলো এবারে ভিডিও আপলোড করা যাক। এখন স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর একটু ঘুমাবো, কারণ গোটা রোদ আর কোনো করার মতন নাই। আর রোদ বললেও চলে না, এখন পুরা মেঘ করে দিয়েছে। তো আমাদের বলছে যে গাঁয়ের চারপাশটায় জল পড়লো, কিন্তু আমাদের গাঁয়ে জল পড়লো নাই, জানি নাই কিরকম হলো। আর একটু ফ্যানটার সুইচটা দিয়ে দিই। আর দেখো ফোনটা কেমন করে চাই দিয়েছে। সো এরকম করে ফোনটা চাই দিলেই তো পড়বে আর ভাঙবে না। তো চলো এখন একটু রেস্ট লিয়া যাক, তারপরে আরামসে উঠে নিয়ে সন্ধ্যার সময় তোমরাকে দেখাবো কি কি করছি।
সো এই গাইস, এখন বাজছে 1টা 7, আর এখন খাইয়ে গেলি। আর একটু আগের ক্লিপটা যেটা দেখলি আর আগেরটাই ছিল। আর এখন এসে নিয়ে 5 মিনিট মতন ঘুমাইছি, আর পুরা পেট ব্যথা শুরু হয়ে গিয়েছে, পুরা বলতে পুরা কন্ট্রোলের বাহির, কি করবো কি জানি। তো চলো একটু ওয়েট করি, তারপরে যদি ইচ্ছা হয়তো ঠিক হয়ে যেত।
এখন 5 মিনিট পর হলে তো অটোমেটিক ইয়াটা চলে গেছে অবশ্য, আর কোনো টেনশন নাই। এরপর আরামসে ঘুমাবো, তারপরে সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? আর এরপরে মুখ কান দেবো, তারপরে ঘুমাই, তারপরে খাবার খাবো। বসে আছি আর বসে বসে কি যে করছি দেখো, স্ক্রিপ্ট লিখবার চেষ্টা করছি, কারণ এই যে ব্লগ লং ব্লগে অতটা যতটা গ্রোথ হওয়া উচিত ততটা গ্রোথ হচ্ছে না প্রথমে, তার জন্য ভাবছি যে শর্টস ছাড়বো এরপরে। আর শর্টস তো আসবে কি, সঙ্গে সঙ্গে লং ব্লগ আসবে। লং ব্লগে তোমরা টেনশন নিও না, লং ব্লগ টাইমে চলে আসবে।
আর ওইসবের জন্য একটুকু এটা স্ক্রিপ্ট লিখবো। আর স্ক্রিপ্ট না লিখে যদি কোনো ভিডিও বানাতে গেলছ, হ্যাঁ ব্লগ ঠিক আছে, ব্লগ মানছি যে বিনা স্ক্রিপ্টে বনে যাবে, তুমি চেষ্টা করলে বিনা স্ক্রিপ্টে বানাতে পারে, কিন্তু স্ক্রিপ্ট লিখলে একটু ভালো হয়। আমি এখন তো স্ক্রিপ্ট লিখি নাই কোনো ব্লগের জন্য। সো যদি তুমি ব্লগে স্ক্রিপ্ট লিখো তো অন্য অন্য যারা বড় বড় ইউটিউবার ওরা বলে যে স্ক্রিপ্ট লিখে ব্লগ বানালে ভালো। সৌরভ যোশী, ফ্লাইং বিস্ট, মুম্বাই কা নিখিল, এরা সবাই বড় বড় যারা ব্লগার আছে ওরা মনে হয় স্ক্রিপ্ট লিখে। আমিও শুনেছি যে সৌরভ যোশী স্ক্রিপ্ট লিখে। সো স্ক্রিপ্ট লিখে যদি তোমরা ব্লগ বানায় তাহলে ভালো। আর এমনি ভিডিও যদি বানাতে চাও, টেক ভিডিও কিংবা কোনো ইনফরমেশন ভিডিও, তাহলে স্ক্রিপ্ট না লিখে কোনোদিন অত, হ্যাঁ মানছি ভালো হবে ভিডিও, কিন্তু অত ভালো হবে নাই। আর আমিও শর্টস বানাতে যাচ্ছি, তার জন্য এরপরে আমাকে এটা স্ক্রিপ্ট লিখতে হচ্ছে। আর স্ক্রিপ্ট না লিখলে অত ভালো করে হবে নাই। সো চলো এখন স্ক্রিপ্টটা লিখি, তারপরে দেখা হবে। আর যদি তোমরা ভাবছো যে আমি বারবার ওই দিকে একটু কেন বলছি, সো দেখো এখানটা যেটা পিসিটা আছে, পিসিটার রিফ্লেকশনটা এখানে আসছে, আর ওই রিফ্লেকশনটা দেখে আমি বুঝতে পারছি যে ভালোভাবে রেকর্ড হয়েছে কি নেই। তোমরাকে একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, যে আমার এই যে আজকের দাগটা দিতে আমি ভুলে গেছি। তো আজকে তো মনে হয় 13 তারিখ, 13 না 14, এটা প্লাস এই দুটা দাগ দিয়ে গেলছে। এরপরে আর মাত্র 3 দিন বাকি আছে, তবে আমার এক মাসের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি প্রায় শেষ হয়ে যাবে। এক মাস লাগাতার কন্টেন্ট ক্রিয়েশনের লাইনে চলে এসেছি। এরপরে চেষ্টা করবো যতদিন টিকে থাকার, এক মাসটা এক বছর করতে হবে, এক বছরটাকে 10 বছর করতে হবে, কিরকম করে কি। কারণ কালকে জলদি ঘুমাই গিয়েছিলি, তার জন্য ভুলে গেছি। তো আজকে ব্লগটা এন্ড করে দিই। যদি ব্লগটা ভালো লাগলো তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, ইনস্টা ফলো করে দিবে। আর যদি এরকম ভালো ভালো ব্লগ দেখতে চাও তাহলে অল বাটন দাবিয়ে দিবে। সো আজকে এতনাই, দেখা হবে কোনো পরের ব্লগে। এরপরে এডিট করবো, কারণ এখানে এসে গেছি, সো এরপরে এডিট করবো।